তোরা আর আমি কি এক? তোরা আমার বন্ধু হবার যোগ্য না। আমার বন্ধুত্ব হবে মানুষের সাথে।
ছিল। সেই হরিণদের দলে ছিল একটা সুন্দর শিংওয়ালা হরিণ, যে ছিল খুব অহংকারী। আর কোনো হরিণের তার মতো এত সুন্দর শিং ছিল না। তাই সে অন্য হরিণদের সাথে তেমন একটা মিশতে চাইত না, আর বানরদেরকে পাত্তাও দিত না।
হরিণ ভাইয়া, আপেল খাবে?
তুমি তো সামান্য বানর, তোমার কাছ থেকে আপেল নেওয়া কি আমাকে মানায়?
নে না একটা আপেল, আমরা তো সবাই নিয়েছি।
তখন অহংকারী শিংওয়ালা হরিণটা তার শিং নাচিয়ে বলল,
তোরা আর আমি কি এক? তোরা আমার বন্ধু হবার যোগ্য না। আমার বন্ধুত্ব হবে মানুষের সাথে।
একদিন সেই বনে আসে একদল হরিণ শিকারী। ওদেরকে দেখতে পেয়ে শিংওয়ালা হরিণটা খুব খুশি মনে শিকারীদের দিকে এগিয়ে যায়। ওদিকে বানর আর হরিণরা ওকে নিষেধ করছে,
যেও না, ওরা তোমাকে মেরে ফেলবে।
ওরা হরিণ শিকারী, ফিরে এসো।
কিন্তু কে শোনে কার কথা? হরিণটা শিকারীদের কাছে যেতেই ওদের পেতে রাখা ফাঁদে আটকে যায়, আর শিকারীরা ওকে পা বেঁধে ফেলে রাখে।
বাঁচাও, বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও।
বন্ধু হরিণকে বাঁচাতে অন্য হরিণরা একটু দূর থেকে শিকারীদের মনোযোগ আকর্ষণ করতে শুরু করে। শিকারীরা ওদেরকে ধরার জন্য ছুটে যেতেই বানরের দল এসে ওর পায়ের বাঁধন খুলে দেয়, আর সবাই মিলে দৌড়ে পালিয়ে যায়। শিকারীরা তখন হরিণকে ধরতে না পেরে ক্লান্ত হয়ে ফিরে এসে দেখে শিংওয়ালা হরিণটাও পালিয়ে গেছে। হরিণরা সবাই শিংওয়ালা হরিণকে মাথায় তুলে নাচছে, আর ওকে গাছের ডালে ঝুলে আঙুর খাওয়াচ্ছে বানরের দল। ওদের সবার মাথার উপর দিয়ে ঘুরে ঘুরে উড়ে বেড়াচ্ছে একদল পাখি।